আমরা যেটা বললাম যে সড়ক পথ এবং রেলপথ এই দুইটার বাইরে যেই জিনিসগুলো থাকবে, যেই যাওয়া আসার মাধ্যমগুলো, সেগুলো আওতার বাইরে থাকবে এবং অ্যাম্বুলেন্স এবং ইমার্জেন্সি লেন থাকবে এবং সাংবাদিক বৃন্দদের সাথেও যাতে তারা নির্বিঘ্নে চলাচল করতে পারে সেই ব্যবস্থাটি আমরা নিশ্চিত করব।
সকাল সন্ধ্যা বলতে কি বোঝাচ্ছেন আপনারা? কটা থেকে কয়টা?
আমরা সকাল 10টা থেকে শুরু করব, সূর্যাস্ত পর্যন্ত আমরা আমাদের ব্লকেড কর্মসূচিতে পালিত হবে।
10টা থেকে বেশি হয়ে যায়। সকাল সন্ধ্যা বলতে কিন্তু মানুষজন তো কাজে বেরিয়ে যাবে, 8টা পর্যন্ত। আপনার সকাল আরো আগে থেকে শুরু করা উচিত, 7টা বা 8টা থেকে।
আমাদের এই ধরনের ব্লকেড কার্যক্রমে আমরা যতটা দেখেছি যে মানুষ বিরক্ত হচ্ছে, তার চেয়ে বেশি আমরা দেখেছি মানুষের সমর্থন। আমরা যত জায়গায় গিয়েছি আমরা অভিভাবকদের সমর্থন পাচ্ছি, কারণ প্রত্যেকটা অভিভাবক তার সন্তানের নিরাপদ ভবিষ্যৎ চায়। প্রত্যেকটা অভিভাবক চায় মেধাবী জনপ্রশাসন বাংলাদেশ নিয়ন্ত্রণ করুক। প্রত্যেকটা অভিভাবক চায় বাংলাদেশ বিনির্মাণের সারথি হোক মেধাবীরা। প্রত্যেকটা অভিভাবক মেধাবী প্রশাসকের থেকে সেবা নিতে চায়। সেজন্য আমাদের যে ব্লকেড কর্মসূচি রয়েছে, এই কর্মসূচির সাথে আমরা প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষের আমরা অভাবনীয় সমর্থন আমরা পেয়েছি। সেই জায়গা থেকে ব্লকেড কার্যক্রমটাই অনেকেই যেভাবে বলার চেষ্টা করছেন যে এটি মানুষের জন্য, আমরা দেখেছি যে 3টা থেকে আমরা কর্মসূচি দিতে চাই, কিন্তু ছাত্ররা বলে যে সকাল সন্ধ্যা এবং অনির্দিষ্টকালের জন্য কর্মসূচি। আসলে এই কর্মসূচিটা দৈর্ঘ্য কত সেটা মুখ্য না, মুখ্য হচ্ছে যে আমরা সরকারকে একটা বার্তা দিতে চাই যে আমরা রাস্তায় থাকতে চাই না, আমরা খুব দ্রুতই পড়ার টেবিলে ফিরে যেতে চাই। সেজন্য আপনাদের ইতিবাচক ভূমিকা আমরা প্রত্যাশা করি।
আমরা তো স্পষ্ট করেছি যে আমরা এখন সকল গ্রেডে কোটার একটা যৌক্তিক সংশোধন চাচ্ছি। ফলত এটা কিন্তু আদালতের আর এখতিয়ার না। আদালতে ছিল 18-র পরিপত্রের বিষয়টি, যেটি প্রথম ও দ্বিতীয় শ্রেণীর বিবেচনা ছিল, কিন্তু সকল গ্রেডে কোটার যৌক্তিক একটি সংস্কার কিন্তু সরকার চাইলে এখন করতে পারে। এটা আদালতের আওতাভুক্ত নয়, ফলত আদালতের সাথে আমাদের আন্দোলনের কোনো সম্পর্ক নেই। আমাদের আন্দোলনটি, আমাদের দাবিটি নির্বাহী বিভাগের কাছে এবং সরকারের কাছে। এবং যেহেতু কোটা ইস্যু নিয়ে 2018 সালেও আমরা একবার আন্দোলন করেছি, ভোগান্তিটা যে আমাদেরও হচ্ছে সেই বিষয়টিও আমরা বলবো যে বিবেচনা করা উচিত। 2018 সালে আমরা আন্দোলন করেছি, এখনো আন্দোলন করেছি। এখন যেহেতু রাজপথে আমাদেরকে আবার নেমে আসতে আমাদেরকে বাধ্য করা হয়েছে, ফলে কোটার চূড়ান্ত ফয়সালা না নিয়ে আমরা আন্দোলন থেকে যাব না।
একটা বিষয় আরেকটু আপনারা পরিষ্কার করবেন।